হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবারও আপনাদের সামনে হাজির হলাম। ছোট দুই প্যাকেট মিস্টার নুডলস আর কিছু মটরশুঁটি নিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়ার পর এগুলো আমি ভালোভাবে ধুয়ে নিব। আজকে আপনাদেরকে দেখাবো সহজ নিয়মে নুডলস রান্না। এভাবে বাচ্চাদেরকে রান্না করে খাওয়াবেন, তারা তৃপ্তি সহকারে খাবে, ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এখনও সিদ্ধ হয়নি, আমি সিদ্ধ করে নিব। বন্ধুরা, এই যে নুডলসগুলো আমি সিদ্ধ করে ঢেলে ধুয়ে নিয়েছি। এখন আমি মূল রান্নায় যাব। এই যে কয়টা কাঁচামরিচ নিয়েছি আর পেঁয়াজ কুচি, আমি এগুলো একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর বন্ধুরা, বাচ্চারা কখন যে কী খেতে ভালোবাসে মারাই শুধু জানে। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, খুবই সহজ, বাচ্চারা তৃপ্তি সহকারে খেতে পারবে। আজকে কত বাচ্চা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল, কত মা সন্তানহারা। একটা বাচ্চা ছোট থেকে তৈরি করতে গেলে কত যে কষ্ট, পরিশ্রম। আজ শত শত মায়ের বুক ফাটা কান্না, হাহাকার। আল্লাহ সে মা দেখ, ধৈর্য দেখ, আল্লাহ শোক সহার ক্ষমতা দেখ। সন্তানহারা মায়ের যে কি কষ্ট, মুখের সামনে বাচ্চাগুলো পুড়ে ছাই হয়ে গেল। এর চেয়ে কষ্ট আর পৃথিবীতে কি হতে পারে বন্ধুরা? শুধু তাদের সন্তান নয়, আমাদেরও সন্তান, কলিজার টুকরা এক একটা সন্তান। ডিম ভেঙে নিলাম, এভাবে আমি ইয়ে করে নিব। ডিমটা এভাবে নেওয়ার পর নুডলসগুলো এখন ঢেলে দিব।
ভালোভাবে ভেজে নিব। স্বাদ মতন লবণ দিয়ে দিব, চেখে দেখব। বেশি লবণ হলে ভালো লাগবে না। বন্ধুরা, একবার হলেও ট্রাই করে দেখবেন, বাচ্চারা খেতে ভালোবাসবে। বন্ধুরা, আমার রেসিপিটি যদি এতটুকু ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আমার রেসিপিগুলো কেমন লাগে কমেন্টে জানাবেন। আপনাদের উৎসাহ পেলে আমি আরও ভালো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। বন্ধুরা, বাচ্চারা সব সময় মুখরোচক খেতে ভালোবাসে। আমার রান্না প্রায় শেষ, এখন আপনাদেরকে আমি সার্ভ করে দেখাবো। আমি গ্যাসটা অফ করে দিয়ে দিলাম। বন্ধুরা, এই যে আমার রান্না শেষ, দুই বাচ্চাকে খেতে এখন দিয়ে দিব। কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, একবার হলে বাচ্চাদেরকে রান্না করে খাওয়াবেন। আপনাদের শুভকামনায় আল্লাহ হাফেজ।